হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, ঠাকুরের কাছে এটা কামনা করি। Comedy Srestha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ রথযাত্রার সকলকে আন্তরিক শুভেচ্ছা। সবাইকে ভালো, সবাই ভালো থাকো, আনন্দ করো, আজকে খুব এনজয় করো, মেলায় যাও, ঘোরো, রথ টানো, সবাই পাঁপড় ভাজা খাও। আর আমাদের এখানেও রথ হয়, ভালো রথ হয়। আমাদের এখানেও মেলা বসে, অনেক বড় করে মেলা বসে। যাই হোক, প্রত্যেক দিনের মতন আজকে তোমাদের কাছে কি রান্না করেছি শেয়ার করি। যেহেতু আমার ঘরে গোপাল আছেন, ওই জন্য আমাদের আজকে আমিষ হয়নি, নিরামিষই হয়েছে। কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো ভাত, সাদা ভাত, মুগের ডাল, আর লাল লাল পোস্ত। আর প্রত্যেক দিনের মতন আমার ছোট মেয়ে ডগি, তার জন্যে চিকেন সেদ্ধ আর ভাত মিক্সিতে বেটে চামচে করে করে খাওয়াতে হয়। আর এখন যা সবজির দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, প্রচণ্ড দাম। যেটাই কিনতে যাব সেটাই প্রচণ্ড দাম। 60 টাকা 70 টাকা নিচে কোনো আনাজ নেই। মাছ মাংস প্রত্যেকটার দাম বেড়ে গেছে। কি খাবো জানি না। মানুষের আয় না যত, মানুষের খরচা তত। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।